জুলাই সনদ এবং আগামী নির্বাচন দুটোই অনিশ্চয়তার মধ্যে রয়েছে। কেন বলছি এই বিষয়টি আজকে আপনাদের বলার আগে যারা এই মুহূর্তে এই আলোচনা শুনছেন, দেখছেন, সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন, প্রধান উপদেষ্টা তিনি ইতালি সফর শেষে আজকে বাংলাদেশে ফিরেছেন। ফিরে জাতীয় ঐক্যমত কমিশনের সাথে তিনি বৈঠক করেছেন জুলাই সনদ স্বাক্ষরের বিষয়ে। এই জুলাই সনদ স্বাক্ষরের যে খসড়া এবং আমন্ত্রণপত্র, এটি গত পনেরো তারিখ পাঠানো হলেও বিভিন্ন দলের পক্ষ থেকে, বিশেষ করে জামাত ইসলাম এবং এনসিপির পক্ষ থেকে তারা জানিয়েছেন যে জুলাই সনদ বাস্তবায়ন পদ্ধতি না দেখে তারা এখানে সই করবেন না। এই পরিপ্রেক্ষিতে একটা স্বাক্ষরের অনিশ্চয়তা তৈরি হয়। তো তাদের সাথে আরো যা দল ছিল, অর্থাৎ জামাত ইসলামের সাথে আরো পাঁচটি দল, ইসলামিক দল রয়েছে, তারাও একই আহ মত দিয়েছেন জামাতের মতো করে। সো এই বিষয়কে কেন্দ্র করে আসলে অনিশ্চয়তার দিকে ছিল। কিন্তু কিছুক্ষণ পূর্বে, অর্থাৎ আজকে যে মিটিং হয়েছে সেই মিটিং এর প্রেক্ষাপটে এই বিষয়টা উঠে এসেছে যে আগামী সতেরো তারিখ এটি আনুষ্ঠানিকভাবে স্বাক্ষর ঘোষণা বা যেটা রয়েছে সেটা হবে, এবং সেই সাথে আগামী নির্বাচন একটি উৎসবমুখর নির্বাচন সবাইকে নিয়ে হবে। তো এখন ব্যাপারটা হচ্ছে কেন অনিশ্চয়তার মধ্যে, তাহলে আমি বললাম ব্যাপারটা যদি আমরা রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে বিবেচনা করি তাহলে বাংলাদেশে near about forty four political parties এখানে রয়েছে। তো সেই পলিটিক্যাল পার্টির মধ্যে তেত্রিশটি হচ্ছে রেজিস্টার্ড, অর্থাৎ নিবন্ধিত। সেই নিবন্ধিত দলের মধ্যে আওয়ামী লীগকে বাদ দিলেও আরো কিন্তু বত্রিশটি দল থাকে। এই বত্রিশটি দলের মধ্যে এখানে কতজন উপস্থিত ছিল? যদি আপনারা অনেকে বলতে পারেন যে যারা আওয়ামী লীগের সাথে ছিল তাদের উপর বিভিন্ন রকমের নানা অভিযোগ রয়েছে, থাকতে পারে। বাট এখানে যে ব্যাপারটা রয়েছে সেটা হচ্ছে যাদের রাজনৈতিক কার্যক্রম সচল আছে তাদের একটা মতামতের একটা জায়গা আছে বা তাদের পরামর্শের একটা জায়গা আছে বলে আমার জায়গা থেকে আমি মনে করি, আপনারা নাও করতে পারেন। বাট সে জায়গা থেকে বর্তমানে যে দলগুলো আছে সেই দলের এই খসড়া বা আমন্ত্রণ পত্রের বিষয়ে তাদের যে বক্তব্য ছিল, এই এনসিপি এবং জামাত ইসলাম, সেই সাথে আরো পাঁচটি ইসলামিক দলের, তারা পদ্ধতি বাস্তবায়ন পদ্ধতি না দেখে তারা কোনো অবস্থাতে স্বাক্ষর করবে না। এবং জামা এনসিপি যেটা বলেছে যে তারা জুলাই সনদের ক্ষেত্রে তারা ছাড় দিয়েছে, কিন্তু এই বিষয়ে তারা ছাড় দিবেন না। এখন এই বিষয়টিকে আরও অন্যান্য যে সমস্ত দল তাদের সাথে এই আন্দোলনে ছিলেন তাদের যে প্রতিক্রিয়া সেটা যদি বলি, জাসদ, বাসদ বা সিপিবি এই দলগুলো আসলে এখানে নোট অফ ডিসেন্ট যে জায়গাগুলো রয়েছে, অর্থাৎ আপত্তি অনাপত্তি বা আপত্তি যে জায়গাগুলো, সেই জায়গাগুলোর কারণে তারা সেখানে সিগনেচার করবে না বা স্বাক্ষর করবে না এবং ইভেন গণফোরামও সেই কথা ভাবছে। তাহলে এখানে অনেকগুলো দল কিন্তু স্বাক্ষর না করার পক্ষে এখানে অবস্থান, যদিও বা প্রধান উপদেষ্টার সাথে তারা যে বৈঠক করেছেন সেখানে একটা প্রধান উপদেষ্টা বলেছেন উৎসবমুখর নির্বাচন তাদের নিয়ে করতে চায় এবং তারা সেটা করতে পারলে তারা তাদের কাজ সম্পন্ন হয়, এই বিষয়টা তাদের জায়গা থেকে বলেছে। কিন্তু এই যে সনদের যে ব্যাপার, এই ব্যাপারটা বৈধতা বলেন আর যাই কিছু বলেন বা গ্রহণযোগ্যতা বলেন, যত কিছুই বলেন, এটা নিয়ে ভবিষ্যতে যাতে কোনো ধরনের কি মানে ঝামেলা সৃষ্টি হচ্ছে কিনা সেই বিষয় থেকে বলেন, যেদিক থেকে বলেন না কেন, যেহেতু রেজিস্টার্ড পার্টিগুলো যাদের উপর রাজনৈতিক কার্যক্রম এখনো কি নেই, স্থগিতাদেশ নেই, তারা এই বিষয়গুলোতে মতামত বা তাদের সাথে পরামর্শ গ্রহণ ইত্যাদির সেই রাইটটা তারাও রাখে, তারাও এই বিষয়গুলো নিয়ে তাদের জায়গা থেকে মতামত দেওয়ার এখতিয়ার রয়েছে বা থাকে। তো সেক্ষেত্রে এই তেত্রিশটি পার্টির মধ্যে উপস্থিত সম্ভবত এখানে যারা ছিলেন এই কয়েকটি দল, বড় দল বিএনপি বাদ দিলে যে সমস্ত দল, জোনায়েদ সাকির যে দল জেএসডি, এরা এখানে ছিলেন, বাট অধিকাংশ দলের মধ্যে অনুপস্থিত। তো এই অনুপস্থিতির ফলে এবং জামাত ইসলাম, এনসিপি সহ তাদের সাথে যারা যে সমস্ত দল একমত বাস্তবায়ন পদ্ধতি না দেখে তারা সিগনেচার করবে না, এই পক্ষ এবং যারা নোট অফ ডিসেন্টের কারণে স্বাক্ষর করবেন না বলে তারা উপনীত হয়েছেন, এই পক্ষ যদি দুই পক্ষ বাদ দেন তাহলে তাদের এখানে যে সমস্ত দল রয়েছে বর্তমানে তারা কিন্তু সেখানে খুব স্বল্প হয়ে যাবেন এবং সেক্ষেত্রে দুটি দলের দুটি পক্ষের একটি পক্ষ যদি সেখানে উপস্থিত না হয় তাহলে বর্তমান যারা এটা নিয়ে কথা বলছেন তাদের মধ্যে একটা শূন্যতা কাজ করে। সো যারা আওয়ামী লীগের সাথে ছিল কিন্তু যাদের রাজনৈতিক কার্যক্রম স্থগিত হয়নি তাদের পক্ষ এবং এখান থেকে বাদ যাওয়া পক্ষ বাদ দিলে ব্যাপক একটা অংশ এখানে অনুপস্থিত। সেই জায়গা থেকে যারা স্বাক্ষর করতে যাবে আদৌ কি তারা সেখানে সেদিন স্বাক্ষর করবে কিনা এটা একটা অনিশ্চয়তার মধ্যে অবস্থান করছে। এই জন্য বলছি এই বিষয়টা এখনো অনিশ্চয়তার মধ্যে রয়েছে। এখন নির্বাচন কেন অনিশ্চয়তার মধ্যে? দেখেন গত কয়েকদিন ধরে অর্থাৎ লাস্ট ওয়ান উইকে এই লাস্ট উইকের মধ্যে সেনাবাহিনীকে ঘিরে নানা ধরনের এখানে কথা শুরু হয়েছে। বিশেষ করে বিদেশ থেকে কেউ আহ্বান করছে সেনা কুকে প্রতিহত করার জন্য, কারণ তার যে ব্যাপার ছিল যে ফর্টি সিক্স ডিভিশনের কিছু সেনা কর্মকর্তা কু করতে যাচ্ছে ইত্যাদি ইত্যাদি, আপনারা দেখেছেন সেগুলো। তো সেই জায়গা থেকে নানা কিছু জন্ম হয়েছে এবং ফাইনালি যে অভিযুক্ত সেনা কর্মকর্তাগুলো তাদের বিচারের যে ব্যাপার সেটি সিভিলিয়ান কোর্টের করার কথা বলা হচ্ছে। তো এগুলো যদি বিশ্লেষণ করা হয় তাহলে এখানে দুইটি ব্যাপার কাজ করে। একটি হচ্ছে সেনাবাহিনীর ভিতর যদি কোনো ক্রোধ বা ক্ষোভ এই ধরনের কোনো কিছু যদি সৃষ্টি হয়ে থাকে বা হয়, তাহলে একটা ব্যাপার নির্বাচনের উপর সেটা প্রভাব পড়তে পারে। তারা এই জায়গাগুলো থেকে এটা হতে পারে ওয়ান ইলেভেনের মতো কোনো কিছু বা তার চেয়েও বেশি কিছু ইত্যাদি। এখন এই জায়গা থেকে আরেকটা ব্যাপার দাঁড় হয়েছে, সেটা হচ্ছে যারা অভিযুক্ত সেনাবাহিনীর বড় বড় অফিসার তাদের বিচারের যে ব্যাপার সেটা মার্শাল কোর্টের বাইরে গিয়ে সিভিলিয়ান কোর্টে করার জন্য বলা হচ্ছে। তেলে আর জলে কখনো এক হয় না। পানি যদি দামিও হয় কিন্তু তেল তো কম দামি, তো কম দামি হলেও কিন্তু সেটার গুরুত্বপূর্ণ। অনেক সময় আমাদের কাছে এই ব্যাপারগুলো মেনে নিতে হয়। কারণ আপনি যদি দেখেন, আপনি একটা সেনাবাহিনীর যে ব্যাপারগুলো তাদেরকে একেবারে সেভাবে গুরুত্বহীন ভাবারও কোনো দরকার নেই। আপনি আপনার আন্দোলন বলেন বা একেবারে আমরা ফর্টি সরি সেভেন্টি ওয়ানে যদি যাই, সেখানে যুদ্ধের ক্ষেত্রে এখানে যারা নেতৃত্ব দিয়েছেন, যারা এই যুদ্ধের সংগঠক ছিলেন বা যুদ্ধের জন্য জাতিকে মুক্ত করার জন্য গোটা জাতিকে ঐক্যবদ্ধ করেছেন, তো তাদের বাইরেও কিন্তু মানে সম্মুখ যুদ্ধে এখানে বাংলাদেশের মানুষ নিরস্ত্র ছিল। সেই নিরস্ত্র তার জায়গা থেকে আর্মি পার্সনরা কিন্তু সেক্টর কমান্ডে লিড দিয়েছে। তো এই ব্যাপারগুলোকে যদি আমরা দেখি, সুতরাং এরাও কিন্তু গুরুত্বপূর্ণ একটা অংশ। এবং সেই সাথে গত যে চব্বিশে জুলাই থেকে সরি চব্বিশ সালের পাঁচই আগস্টে যে পরিস্থিতি, এটাকে যদি আপনারা সেনাবাহিনীর সমর্থনকে বাদ দেন তাহলে এই বিষয়টা কোন জায়গায় গিয়ে দাঁড়ায় এটা বাস্তবিক জায়গা থেকে একবার চিন্তা করতে পারেন আসলে এটা সম্ভব ছিল কিনা। সো এখানে যেভাবে হোক না কেন সিভিলিয়ান এবং মিলিটারি মধ্যে একটা ডিফার তো রয়েছে। সেই জায়গা থেকে তাকে তার মতো করে চলতে দেওয়া, আমার মতে আমি যেটা মনে করি তাকে তার মতো করে চলতে দেওয়াই বেটার। কারণ সিভিলিয়ান যে কোনোভাবে যে কোনো জায়গায় যেভাবে চলতে পারে, সেখানে মিলিটারি সব কিছু করতে পারে না। তার যে একটা লাইন আপ আছে, তার যে একটা প্যাথ আছে, সেই প্যাথের বাইরে সে যখন যায় তখন একটা ডিসিপ্লিনের যে ব্যাপারটা সেটা ভঙ্গ হয়, এবং ডিসিপ্লিন বা চেইন আপ ভঙ্গ হলে তখন সেটাকে আর কি করা সম্ভব নয়, মানে তাকে সেই জায়গাতে পরিচালিত করা তখন সম্ভব হয়ে ওঠে না। তো এই জায়গাগুলো যখন কি দাঁড়ায়, মানে একটা প্রশ্নের মুখোমুখি দাঁড়ায়, তখন কিন্তু ভাবা হয় এখানে একটা কি মানে চেন ভাঙার একটা বিষয় ইত্যাদি ইত্যাদি, একটা অর্গানাইজেশনের অবস্থান সম্পর্কে নির্ণয় ইত্যাদি ইত্যাদি বহু কিছুর এখানে প্রশ্ন আসে। হ্যাঁ, একটা অর্গানাইজেশনে অনেক কিছু থাকতে পারে, কিছু মানুষের অভিযোগ থাকতে পারে, সেটা আমরা বহু আগে থেকে যদি পিছনে ফিরি সেখানে অনেকের অনেক অভিযোগ আছে, এখানে কারো বিচার হয়েছে, কারো বিচার হয়নি, বাট তার জায়গায় তাকে রেখে এই সমস্ত বিষয়গুলো তাকে হ্যান্ডেল করতে দেওয়ায় আমি মনে করছি এটা বেস্ট বা বেটার। কারণ প্রত্যেকের একটা জায়গা থাকে এবং একটা অর্গানাইজেশনের কিছু লাইন আপ থাকে, সেই লাইন আপ বা চেইন আপ যখন ভেঙে যায় তখন কিন্তু ভঙ্গুর পরিস্থিতি, এটা যদি আল্লাহ না করুক হয়ে যায় তখন কিন্তু সবার জন্যই মানে রাজনৈতিক জায়গার বাইরে থেকেও কিন্তু এটা যদি চিন্তা করেন তাহলে কিন্তু সবার জন্য ভয়ানক। কারণ দেশ থাকলে রাজনীতি, আর দেশ না থাকলে কোনো কিছুই না, মুড়ি বাঁচতেও পারবেন না, এটা হচ্ছে মুদ্রা কথা। তো সেই দিক থেকে যদি আপনারা চিন্তা ভাবনা করেন, এই পরিক্রমাগুলো যদি ডে বাই ডে এইভাবে চলতে থাকে, last one end of the মানে আপকামিং ইলেকশনের যে টাইম বা একটা সময় পর এই বিশৃঙ্খলাগুলো যদি উত্থান হয় তখন কিন্তু নির্বাচন ডিলে বা আরেকটা কি মানে গভর্নেন্সের মধ্য দিয়ে আমরা এই বিষয়গুলোকে বলতে পারি। কারণ এর আগে আমরা যে ওয়ান ইলেভেনের সরকার, সেই সময় কিন্তু যে ক্রাইসিসটা হয়েছিল সেই ক্রাইসিসের ফলে কিন্তু এই ওয়ান ইলেভেন এসেছে। তো সেই জায়গাগুলো মতো যদি সামনে এই পথ তৈরি হয় তাহলে এই ব্যাপারগুলো আবার হয়তোবা কি হতে পারে, মানে পুনরাবৃত্তি হতে পারে। তো আশা করছি আমার এই ব্যাপারগুলো সবার সাথে মিলবে বা আপনাদের জায়গা থেকে যে মতামতগুলো আছে তার সাথে মিলবে এমন বিষয়টা আসলে আমি ধারণা পোষণ করি না। বাট আমার যে ক্ষুদ্র অ্যানালাইসিসের জায়গা বা আমি যেটা বুঝি সেটা আমি শেয়ার করছি। আপনারা চাইলে আপনাদের মতামতগুলো কমেন্ট বক্সে সুন্দর সুন্দরভাবে তুলে ধরতে পারেন এবং এগুলো অনেকেই দেখে এবং দেখে বলে আমি আগ্রহ নিয়ে আপনাদের সাথে প্রতিনিয়ত আলোচনায় উপস্থিত হই। ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার জন্য অনেক ভালোবাসা, শুভকামনা। আসসালামু আলাইকুম।